হচ্ছে না আমরা তো ছয় বছর পরে যোগ্যতা প্রমাণ ভাবে দিয়ে আসছি অতএব আমাদের পরীক্ষার কোন প্রশ্ন আছে না প্রশ্ন তখনই আসবে আমি অযোগ্য এটা কোর্ট আমাকে প্রমাণ করে দেখা যায় কোর্টের কাছে আমাদের কোনো প্রশ্ন থাকবে না কিন্তু তার আগে আমার প্রশ্ন হচ্ছে কোর্ট আমাকে অযোগ্য প্রমাণ করে দেখা পরীক্ষা সেটা দেব না দেবো নতুন ভাবে সেটা আমাদের ব্যাপার কিন্তু আমাদের যে চাকরি সেটা কি হবে সেটার সঙ্গে পরীক্ষার কোনো সম্পর্ক আমরা চাকরি করছি এইটাই তো দেশের বৃহত্তম একটা হচ্ছে গণতন্ত্র ভোট হচ্ছে দেখা গেল ভোটের কোনো নেতা মন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে গেলেন জালিয়াতি করে তাহলে কি আবার ওইটা ভেঙে দিয়ে ভোট হচ্ছে কোন ভারতবর্ষ সংগ্রাম হয়েছে চোর গুন্ডা সব নেতা হয়ে যাচ্ছে চুরি করে ভোট লুট করে ইভিএম চুরি করে মিডিয়া যারা আপনারাও একটা কিন্তু এর জন্য বিশাল অপরাধী আপনারা আপনারা ভালোভাবে কোন খবর কভারেজ করছেন না আপনারা রাজনৈতিক দলের কাছে মিডিয়া মানে আপনারা প্রত্যেকে জনগণের প্রথমে আপনারা যে প্রতিনিধি জনগণের প্রতিনিধি আপনারা খুব কম করছেন আপনারা জনগণকে শুধু প্রশ্ন করতে জানেন কিন্তু আপনারা পাওয়ারকে আপনারা প্রশ্ন করতে চাইছেন আপনারা এটা প্রশ্ন করতে পারেন না যে আমরা কি যোগ্য কি অযোগ্য করে প্রমাণ হচ্ছে সেটা আমরা কতবার করে প্রমাণ দেবো একজন হাইকোর্টের বিচারপতি উনি একটা রায় দিলেন এবার সেটা যদি ডিভিশন বেঞ্চে বা হায়ার কোর্টে খারিজ হয়ে যায় তাহলে উনার যোগ্যতা তা প্রমাণটা খেয়ে দেবে উনি তাহলে আজকে ভারতবর্ষের চীনা জজ তারা করছেন কেন আজকে আপনি যা যাচ্ছেন আপনি সেই আইন ব্যবস্থাকে কলঙ্কিত করে আপনি কালকে পার্টিতে দলের নাম লিখেছেন এবার কিসের জন্য হচ্ছে এটা গণতন্ত্র গণতন্ত্রকে ধ্বংস করার একটা সব থেকে বড় ষড়যন্ত্র আমাদের প্রশ্ন যে আপনারা যোগ্যতার পরিচয় দিয়ে আপনারা

মানুষ কবার জন্ম নিতে পারে কবার জন্ম নেবে একটা সন্তান একবারে বেশি জন্ম নিতে পারে আমার নাম এম